আজকের ভিডিও। গাররেব অর্থাৎ কাছে এসো, আরবিতে হবে গাররেব, বাংলাতে হবে কাছে এসো। এনতাম অর্থাৎ চুপ করো, আরবিতে হবে এনতাম, বাংলাতে হবে চুপ করো। লেতুরু অর্থাৎ যেও না, আরবিতে হবে লেতুরু, বাংলাতে হবে যেও না। লেতিনসা অর্থাৎ ভুলো না, আরবিতে হবে লেতিনসা, বাংলাতে হবে ভুলো না। ইবদা অর্থাৎ শুরু করুন, আরবিতে হবে ইবদা, বাংলাতে হবে শুরু করুন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গাররেব অর্থাৎ কাছে এসো, এনতাম অর্থাৎ চুপ করো, লেতুরু অর্থাৎ যেও না, লেতিনসা অর্থাৎ ভুলো না, ইবদা অর্থাৎ শুরু করুন। লাইয়ুম অর্থাৎ আজ, আরবিতে হবে লাইয়ুম অথবা আলিয়ুম, বাংলাতে হবে আজ। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে কাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলাতে হবে গতকাল। হাবল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবল, বাংলাতে হবে দড়ি। কাজ অর্থাৎ গ্লাস, আরবিতে হবে কাজ, বাংলাতে হবে গ্লাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লাইয়ুম অর্থাৎ আজ অথবা আলিয়ুম এর অর্থ হবে আজ। বোকরা অর্থাৎ কাল, আমস অর্থাৎ গতকাল, হাবল অর্থাৎ দড়ি, কাজ অর্থাৎ গ্লাস। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। গাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গাবল, বাংলাতে হবে আগে। সোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলাতে হবে একটু। বাদ অর্থাৎ পরে, আরবিতে হবে বাদ, বাংলাতে হবে পরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাম অর্থাৎ কত, সগল অর্থাৎ কাজ, গাবল অর্থাৎ আগে, সোয়াই অর্থাৎ একটু, বাদ অর্থাৎ পরে। ওয়াকিফ অর্থাৎ থামো, আরবিতে হবে ওয়াকিফ, বাংলাতে হবে থামো। গিল অর্থাৎ বলেন, আরবিতে হবে গিল, বাংলাতে হবে বলেন। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে হবে ইসমা, বাংলাতে হবে শোনো। তালহিনা অর্থাৎ এদিকে আসো, আরবিতে হবে তালহিনা, বাংলাতে হবে এদিকে আসো। শেফিনা অর্থাৎ এদিকে দেখো, আরবিতে হবে শেফিনা, বাংলাতে হবে এদিকে দেখো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াকিফ অর্থাৎ থামো, গিল অর্থাৎ বলেন, ইসমা অর্থাৎ শোনো, তালহিনা অর্থাৎ এদিকে আসো, শেফিনা অর্থাৎ এদিকে দেখো। বখিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে বখিল, বাংলাতে হবে কৃপণ। রিবা অর্থাৎ সুদ, আরবিতে হবে রিবা, বাংলাতে হবে সুদ। ইসমা অর্থাৎ নাম, আরবিতে হবে ইসমা, বাংলাতে হবে নাম। উমর অর্থাৎ বয়স, আরবিতে হবে উমর, বাংলাতে হবে বয়স। রেতিব অর্থাৎ বেতন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বখিল অর্থাৎ কৃপণ, রিবা অর্থাৎ সুদ, ইসমা অর্থাৎ নাম, উমর অর্থাৎ বয়স, রতিব অর্থাৎ বেতন।
সানাবি অর্থাৎ বাৎসরিক, আরবিতে হবে সানাবি, বাংলাতে হবে বাৎসরিক। শাহরি অর্থাৎ মাসিক, আরবিতে হবে শাহরি, বাংলাতে হবে মাসিক। ইয়াউমি অর্থাৎ দৈনিক, আরবিতে হবে ইয়াউমি, বাংলাতে হবে দৈনিক। এরগা ফগ অর্থাৎ উপরে যাও, আরবিতে হবে এরগা ফগ, বাংলাতে হবে উপরে যাও। লাতি থাররাক অর্থাৎ নড়োনা, আরবিতে হবে লাতি থাররাক, বাংলাতে হবে নড়োনা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সানাবি অর্থাৎ বাৎসরিক, শাহরি অর্থাৎ মাসিক, ইয়াউমি অর্থাৎ দৈনিক, এরগা ফগ অর্থাৎ উপরে যাও, লাতি থাররাক। আজকের ভিডিওর প্রথম শব্দ হচ্ছে ওগা অর্থাৎ ব্যথা, আরবিতে হবে ওগা, বাংলা অর্থ হবে ব্যথা। শান্তা অর্থাৎ মানি ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে মানি ব্যাগ। দুয়ার অর্থাৎ গোল চত্বর, আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ হবে গোল চত্বর। হেনাক অর্থাৎ ওখানে, আরবিতে হবে হেনাক, বাংলা অর্থ হবে ওখানে। দাইয়া অর্থাৎ হারানো, আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হবে হারানো। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। লোহা অর্থাৎ সাইনবোর্ড, আরবিতে হবে লোহা, বাংলা অর্থ হবে সাইনবোর্ড। এলান অর্থাৎ ঘোষণা করা, আরবিতে হবে এলান, বাংলা অর্থ হবে ঘোষণা করা। মাতাম অর্থাৎ খাবার হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে খাবার হোটেল। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ হবে নাম্বার। দাওর অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাওর, বাংলা অর্থ হবে খোঁজা। কুল্লু বিল্লেল অর্থাৎ প্রতিরাত, আরবিতে হবে কুল্লু বিল্লেল, বাংলা অর্থ হবে প্রতিরাত। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ হবে সময়। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। কুল্লু ইয়ুম অর্থাৎ প্রতিদিন, আরবিতে হবে কুল্লু ইয়ুম, বাংলা অর্থ হবে প্রতিদিন। আসর অর্থাৎ বিকেল, আরবিতে হবে আসর, বাংলা অর্থ হবে বিকেল। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ হবে মাথা। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ হবে সেকেন্ড। সাআ অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ হবে ঘন্টা। নাহার অর্থাৎ দিন, আরবিতে হবে নাহার, বাংলা অর্থ হবে দিন। সুবা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবা, বাংলা অর্থ হবে সকাল।
কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলা অর্থ হবে কলিজা। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। শাহাম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহাম, বাংলা অর্থ হবে চর্বি। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হবে হাই, বাংলা অর্থ হবে জীবিত। রেজাল অর্থাৎ পা, আরবিতে হবে রেজাল, বাংলা অর্থ হবে পা। ফিনজান অর্থাৎ কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ হবে কাপ। তব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে হবে তব্বাক, বাংলা অর্থ হবে বাবুর্চি। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। জেকি অর্থাৎ স্মার্ট, আরবিতে হবে জেকি, বাংলা অর্থ হবে স্মার্ট। গলাইয়া অর্থাৎ কেটলি, আরবিতে হবে গলাইয়া, বাংলা অর্থ হবে কেটলি। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ হবে কাজের মেয়ে। অরাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ হবে কাগজ। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে হবে খাদেম, বাংলা অর্থ হবে সেবক। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা। শরফ অর্থাৎ খুচরা, আরবিতে হবে শরফ, বাংলা অর্থ হবে খুচরা। মাসুল অর্থাৎ দায়ী, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ হবে দায়ী। মুবাশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশারা, বাংলা অর্থ হবে সরাসরি। রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে রথ, বাংলা অর্থ হবে পৃথিবী। মাগরাফ অর্থাৎ মগ, আরবিতে হবে মাগরাফ, বাংলা অর্থ হবে মগ। সাহান অর্থাৎ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ হবে প্লেট। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলা অর্থ হবে রুটি। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। লাহাম বাগার অর্থাৎ গরুর মাংস, আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ হবে গরুর মাংস। লাহাম গানাম অর্থাৎ খাসির মাংস, আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ হবে খাসির মাংস। লাহাম দিজাজ অর্থাৎ মুরগির মাংস, আরবিতে হবে লাহাম দিজাজ, বাংলা অর্থ হবে মুরগির মাংস।
শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। জুবদা অর্থাৎ মাখন, আরবিতে হবে জুবদা, বাংলা অর্থ হবে মাখন। জুবন অর্থাৎ পনির, আরবিতে হবে জুবন, বাংলা অর্থ হবে পনির। ফতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে হবে ফতুর, বাংলা অর্থ হবে সকালের নাস্তা। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ হবে দুপুরের খাবার। আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ হবে রাতের খাবার। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলা অর্থ হবে পর্দা। মালুমাত অর্থাৎ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ হবে তথ্য। খেদমা অর্থাৎ সার্ভিস, আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ হবে সার্ভিস। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। সিমুন অর্থাৎ সিম, আরবিতে হবে সিমুন, বাংলা অর্থ হবে সিম। বাজেনজান অর্থাৎ বেগুন, আরবিতে হবে বাজেনজান, বাংলা অর্থ হবে বেগুন। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। গোরফা অর্থাৎ কামরা অথবা রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে কামরা অথবা রুম। মির আ অর্থাৎ আয়না, আরবিতে হবে মির আ, বাংলা অর্থ হবে আয়না। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে হবে আসাস, বাংলা অর্থ হবে আসবাবপত্র। রুজ অর্থাৎ চাউল, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে চাউল। মিলহুন অর্থাৎ লবণ, আরবিতে হবে মিলহুন, বাংলা অর্থ হবে লবণ। খিয়ার অর্থাৎ শসা, আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ হবে শসা। ফিজিল অর্থাৎ মূলা, আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ হবে মূলা। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে হবে বামিয়া, বাংলা অর্থ হবে ঢেঁড়স। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। কুরুম অর্থাৎ বাঁধাকপি, আরবিতে হবে কুরুম, বাংলা অর্থ হবে বাঁধাকপি। জাহরা অর্থাৎ ফুলকপি, আরবিতে হবে জাহরা, বাংলা অর্থ হবে ফুলকপি। হাতশাই অর্থাৎ চা দাও, আরবিতে হবে হাতশাই, বাংলা অর্থ হবে চা দাও। ময়াহার অর্থাৎ গরম পানি, আরবিতে হবে ময়াহার, বাংলা অর্থ হবে গরম পানি। ময়াবারিদ অর্থাৎ ঠান্ডা পানি, আরবিতে হবে ময়াবারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা পানি। কাম হিসাব অর্থাৎ কত হয়েছে, আরবিতে হবে কাম হিসাব, বাংলা অর্থ হবে কত হয়েছে।
ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ হবে খোলা। খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে নষ্ট। শারফ অর্থাৎ খুচরা, আরবিতে হবে শারফ, বাংলা অর্থ হবে খুচরা। দফতর অর্থাৎ খাতা, আরবিতে হবে দফতর, বাংলা অর্থ হবে খাতা। দুব্বা অর্থাৎ লাউ, আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ হবে লাউ। বাতাতিশ অর্থাৎ গোল আলু, আরবিতে হবে বাতাতিশ, বাংলা অর্থ হবে গোল আলু। আসন অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ হবে নিশ্চিত। হাত কুরসি অর্থাৎ চেয়ার দাও, আরবিতে হবে হাত কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার দাও। হাত লেমন অর্থাৎ লেবু দাও, আরবিতে হবে হাত লেমন, বাংলা অর্থ হবে লেবু দাও। হাত জাওয়াল অর্থাৎ মোবাইল দাও, আরবিতে হবে হাত জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল দাও। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ হবে রক্ত। জর্দিয়া অর্থাৎ প্লায়ার, আরবিতে হবে জর্দিয়া, বাংলা অর্থ হবে প্লায়ার। মুফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, আরবিতে হবে মুফাক, বাংলা অর্থ হবে স্ক্রুড্রাইভার। কাহারবা অর্থাৎ কারেন্ট, আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ হবে কারেন্ট। কারবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে হবে কারবাই, বাংলা অর্থ হবে ইলেকট্রিশিয়ান। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ হবে তার। তারাউস অর্থাৎ গোসল, আরবিতে হবে তারাউস, বাংলা অর্থ হবে গোসল। তরিকা অর্থাৎ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ হবে পদ্ধতি। সিল্লিম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ হবে সিঁড়ি। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। দাওয়াম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাওয়াম, বাংলা অর্থ হবে ডিউটি। সাল্লাম অর্থাৎ সাক্ষাৎকার, আরবিতে হবে সাল্লাম, বাংলা অর্থ হবে সাক্ষাৎকার। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। রমেল অর্থাৎ বালি, আরবিতে হবে রমেল, বাংলা অর্থ হবে বালি।
অগা অর্থাৎ ব্যথা, শান্তা অর্থাৎ মানিব্যাগ, দুয়ার অর্থাৎ গোল চত্বর, হেনাক অর্থাৎ ওখানে, দাইয়া অর্থাৎ হারানো, হাসেল অর্থাৎ পাওয়া। লোহা অর্থাৎ সাইনবোর্ড, এলান অর্থাৎ ঘোষণা করা, মাতাম অর্থাৎ খাবার হোটেল, রগম অর্থাৎ নাম্বার, দাবর অর্থাৎ খোঁজা, কুল্লু বিল্লেল অর্থাৎ প্রতিরাত। ওয়াক্ত অর্থাৎ সময়, মালুম অর্থাৎ জানে, লাজিম অর্থাৎ অবশ্যই, কুল্লু ইয়ুম অর্থাৎ প্রতিদিন, আসর অর্থাৎ বিকেল, বিল্লেল অর্থাৎ রাত। রাজ অর্থাৎ মাথা, দিগিগা অর্থাৎ মিনিট, সানিয়া অর্থাৎ সেকেন্ড, সাআ অর্থাৎ ঘন্টা, নাহার অর্থাৎ দিন, সুবা অর্থাৎ সকাল। কিবদা অর্থাৎ কলিজা, শরিকা অর্থাৎ কোম্পানি, শাহাম অর্থাৎ চর্বি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, হাই অর্থাৎ জীবিত, রেজাল অর্থাৎ পা। ফিনজান অর্থাৎ কাপ, তাব্বাক অর্থাৎ বাবুর্চি, মাদবাক অর্থাৎ রান্নাঘর, জামিল অর্থাৎ সুন্দর, জেকি অর্থাৎ স্মার্ট, গলাইয়া অর্থাৎ কেটলি। আদাস অর্থাৎ ডাল, লাহাম অর্থাৎ মাংস, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, অরাগা অর্থাৎ কাগজ, খাদেম অর্থাৎ সেবক, মালুম অর্থাৎ জানা। শরফ অর্থাৎ খুচরা, মাসুল অর্থাৎ দায়ী, মুবাশারা অর্থাৎ সরাসরি, রথ অর্থাৎ পৃথিবী, মগরফ অর্থাৎ মগ, সাহান অর্থাৎ প্লেট। খবুজ অর্থাৎ রুটি, ময়া অর্থাৎ পানি, শরাব অর্থাৎ পান করা, লাহাম বাগার অর্থাৎ গরুর মাংস, লাহাম গানাম অর্থাৎ খাসির মাংস, লাহাম দিজাস অর্থাৎ মুরগির মাংস। শাই অর্থাৎ চা, জবদা অর্থাৎ মাখন, জুবন অর্থাৎ পনির, ফতুর অর্থাৎ সকালের নাস্তা, গাদা অর্থাৎ দুপুরের খাবার, আশা অর্থাৎ রাতের খাবার। দোলাব অর্থাৎ আলমারি, সীতারা অর্থাৎ পর্দা, মালুমাত অর্থাৎ তথ্য, খেদমা অর্থাৎ সার্ভিস, হালিব অর্থাৎ দুধ, সুক্কার অর্থাৎ চিনি। সিমন অর্থাৎ সিম, বাজেনজান অর্থাৎ বেগুন, মুশব অর্থাৎ চিরুনি, গোরফা অর্থাৎ কামরা অথবা রুম, মিরআ অর্থাৎ আয়না, আসাস অর্থাৎ আসবাবপত্র।
রুজ অর্থাৎ চাউল, মিলহুন অর্থাৎ লবণ, খিয়ার অর্থাৎ শশা, ফিজিল অর্থাৎ মূলা, বামিয়া অর্থাৎ ঢেঁড়স, সামাক অর্থাৎ মাছ। কুরুম অর্থাৎ বাঁধাকপি, জাহরা অর্থাৎ ফুলকপি, হাতশাই অর্থাৎ চা দাও, ময়াহার অর্থাৎ গরম পানি, ময়াবারিদ অর্থাৎ ঠান্ডা পানি, কাম হিসাব অর্থাৎ কত হয়েছে। ইফতা অর্থাৎ খোলা, খারবান অর্থাৎ নষ্ট, শরফ অর্থাৎ খুচরা, দফতর অর্থাৎ খাতা, দুব্বা অর্থাৎ লাউ, বাতাতিস অর্থাৎ গোল আলু। আসান অর্থাৎ কারণ, লাজিম অর্থাৎ অবশ্যই, আকিদ অর্থাৎ নিশ্চিত। হাত কুরসি অর্থাৎ চেয়ার দাও, হাত লেমন অর্থাৎ লেবু দাও, হাত জাওয়াল অর্থাৎ মোবাইল দাও। দম অর্থাৎ রক্ত, জর্দিয়া অর্থাৎ প্লায়ার, মুফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, কাহরাবা অর্থাৎ কারেন্ট, কারবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, সিল্ক অর্থাৎ তার। তারাউস অর্থাৎ গোসল, তরিকা অর্থাৎ পদ্ধতি, সিল্লিম অর্থাৎ সিঁড়ি, তরিক অর্থাৎ রাস্তা, দাওয়াম অর্থাৎ ডিউটি, সাল্লাম অর্থাৎ সাক্ষাৎকার। আউয়াল অর্থাৎ প্রথম, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, রোমেল অর্থাৎ বালি।